মানুষের জীবনটা কতটা পরিবর্তনশীল, তাই না? আগে ছোটোবেলায় বাবা মা আমাদেরকে নিয়ে যেত চুল কাটাতে ঈদের সময়টা আসলে, আর এখন আমি আমার মেয়েকে নিয়ে আসছি ঈদের সময় চুল কাটাতে। আসলে সুখগুলো ধীরে ধীরে পরিবর্তন হয়। মানুষের ঈদটা যে বলে যে কেমন জানি হয়ে যাচ্ছে, আসলে কথাটা ঠিক না। সময়ের সাথে সাথে ঈদের ধরনটা ঠিকই রয়ে গিয়েছে, কিন্তু আমাদের আনন্দগুলো হয়তোবা ধীরে ধীরে মানে পরিবর্তন হচ্ছে। আনন্দগুলো ঠিকই রয়ে গেছে, কিন্তু আনন্দের যে ডেফিনেশনটা বলবো সেটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। আগে বাবা মার সাথে ছোটোবেলায় মার্কেট যেতাম, শপিং করতাম, চুল কাটতাম, কত কিছুই না করতাম। তো সেই জায়গা থেকে আজকে মা হয়ে গিয়েছি। একটা সময় বউ ছিলাম, বউ হওয়ার যে আনন্দটা ছিল সেটা অন্যরকম, আর এখন মা হয়ে গেছি, মা হওয়ার পর যে সন্তানকে নিয়ে যে আনন্দটা সেটা অন্যরকম হয়ে গিয়েছে। আসলে সুখগুলো চেঞ্জ হয়নি, সুখগুলো রয়ে গিয়েছে, আনন্দগুলো রয়ে গিয়েছিল, আনন্দগুলোর ধরনগুলো চেঞ্জ হয়ে গেছে। ঈদ আসলে আমরা মনে করি কেমন জানি হয়ে যাচ্ছি, কেমন জানি ঈদের আনন্দগুলো মাটি হয়ে যাচ্ছে। আসলে কথাটা ঠিক না, আনন্দগুলো আনন্দর জায়গায় রয়েছে, হয়তোবা আনন্দের ধরনগুলো বদলে গিয়েছে। এখন আমরা সন্তানের মাঝে, পরিবারের সংসারের জন্য নিজের আনন্দটাকে ভাগ করে নিচ্ছি। এইভাবে সংসারকে যেভাবে দিচ্ছি ঠিক সেভাবে আমরা আনন্দগুলো পাচ্ছি। আগে হয়তো বা নিজের জন্য ভাবতাম, এখন স্বামী সন্তানের জন্য ভাবছি। তাই আনন্দটা বলতে গেলে আগে একরকম আনন্দ পেতাম, এখন আরেক রকম আনন্দ পাই। কোনোটাই খারাপ লাগে না নিজের কাছে, সব কিছুই এখন খুবই ভালো লাগে। তো আজকে আমি আমার মেয়েকে নিয়ে চলে এসেছিলাম একটু পার্লারে, ওর চুলগুলো একটু সেটিং করার জন্য। যদিও চুলগুলো আরও বড় করতে হবে, তো যাই করেছি তার মধ্যেই ঠিকঠাক একটু সেটিং করে নিলাম। তো ভিডিও করার স্বার্থে তার পার্সোনাল মানে ইস্যুর জন্য আমি একটু এখানে স্টিকার ব্যবহার করেছি। যাই হোক, তো বলবো যে সবাই ঈদটাকে মানে উপভোগ করার চেষ্টা করবেন, ঈদটাকে মাটি করবেন না। ঈদটা বছরে দুইবার আসে আমাদের জন্য, তাই সবসময় চেষ্টা করবেন ঈদটাকে আনন্দ উপভোগের মাধ্যমে সেলিব্রেট করার জন্য। সবসময় আমরা কোনো না কোনো কিছুতে আমরা আনন্দ খুঁজে পাবো, সেটাই আসলে আমাদের জীবনের জন্য অনেকটা ইম্পর্টেন্ট। কারণ আনন্দ সবাই সব কিছুতে পায় না, তাই যতটুকু আনন্দে আমরা পাই না কেন জীবনে, সেটাকে ভালোভাবে উপভোগ করা উচিত। অল্পের মধ্যেই সুখে থাকা উচিত, আনন্দ করা উচিত, তাহলেই জীবনে আসলে সুন্দরভাবে বেঁচে থাকা যায়। তো বিয়ের পর অনেকে মনে করে যে আনন্দগুলো কেমন জানি হয়ে যাচ্ছে, সন্তান হওয়ার পর আনন্দগুলো কেমন জানি হয়ে যাচ্ছে। কথাটা আসলে ভুল ধারণা। সব কিছুর মধ্যে আমরা আনন্দ যদি খুঁজতে চাই তাহলে ঠিকই আমরা সে আনন্দগুলো পাবো। আর যদি মনে করি যে না, আনন্দ নেই, হারিয়ে গিয়েছে, আগের মতো আর সেই ফিলিংসগুলো নেই, সেটা করতে গেলে আসলে মনটাই খারাপ হয়ে যাবে। তাই সেই জিনিসটা না করে সব কিছুর মধ্যেই আমরা আসলে আনন্দগুলোকে খুঁজবো, তাহলেই দেখা যাবে আমরা প্রাণবন্ত হয়ে বাঁচতে পারবো। তো আগে যেমন পরিবারের সাথে যে আনন্দগুলো করতাম, সেই আনন্দগুলো এখন আমরা স্বামী সন্তানকে নিয়ে করতে পারবো। তো এই আনন্দগুলো আপনারা কখনো মিস করবেন না। এগুলো আসলে একটা সময় যখন বাচ্চাগুলো বড় হয়ে যাবে তখন মিস করবেন যে আহারে বাচ্চাগুলো ছোট রয়ে গিয়েছিল, তখনই হয়তো বা ভালো ছিল। আসলে একটা সময় পর আমরা সব কিছুর জন্যই আফসোস করি। তো আফসোস না করে যেই সময়টাতে আমরা আছি সেই সময়টাকে আমরা ভালোভাবে উপভোগ করলে আমাদের জীবনে কোনো আফসোসের জায়গা থাকবে না, বরং সব কিছুতে আমরা আনন্দকে ফিরে পাবো।